আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের যে বাকি অংশ ছিল 186 পেজের 22 নং প্রশ্ন, আজকে আমরা তার সমাধান করব। তো এখানে একটা অংশ আমি লিখছি যে দেয়া, মানে দেয়া আছে tan a সমান 1 ডিভাইডেড রুট অফ 3 বা tan a সমান 1 ভাগ রুট অফ 3। প্রদত্ত রাশি হচ্ছে cosec square minus sec square, cosec square plus sec square। তাহলে tan এর মান দেওয়া আছে, আমরা এইটার মানটা বের করব। তাহলে cosec square, এখন যেহেতু tan আছে, যেহেতু এখানে কোনো tan এর মান নাই, তাহলে আমাদেরকে tan এর মধ্যে নিয়ে যেতে হবে। তাহলে আমরা এখানে সূত্র করব, প্রথমে আমরা সূত্র করব, সূত্র। তাহলে cosec স্কয়ারের সূত্র হচ্ছে 1 plus cot square a minus sec square সূত্র হচ্ছে 1 প্লাস tan square a। তাহলে দেখো, প্রথমে আমরা cosec স্কয়ারের সূত্র বললাম 1 প্লাস cot square, sec square সূত্র হচ্ছে 1 প্লাস tan square. তাহলে তোমাদের আর এখানে মনে হয় প্রশ্ন নাই যে cosec square সূত্র হচ্ছে 1 প্লাস cot square, sec square সূত্র হচ্ছে 1 প্লাস tan square. তাহলে কোনো অঙ্কে যদি মাইনাস দেখি আমরা, তাহলে একটা ব্র্যাকেট বাধ্যতামূলক দেবো, তাহলে কি হবে, তোমাদের অঙ্ক কখনো ভুল হবে না, ব্র্যাকেট দিব। কোসেক স্কয়ার সূত্রটা আমি উপরেই লিখছি, তাহলে উপরে দেখে লিখবো 1 plus cot square a plus, এখন প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন থাকলে আমরা ব্র্যাকেট দেবো না, তাহলে কোনো সমস্যা নেই।
না।
সেক স্কয়ার সূত্র হচ্ছে 1 প্লাস tan square a। তাহলে প্রথমে আমরা কি করলাম, এই সেকের সূত্র 1 plus cot square, cosec square সূত্র 1 প্লাস cot square, সেকের সূত্র হচ্ছে 1 প্লাস tan square. তাহলে সূত্রগুলো আমি তোমাদেরকে লিখে দিয়েছিলাম, এগুলো মুখস্থ করতে হবে, মুখস্থ রাখতে হবে। তাহলে এখন আমরা টান দেব, টান দেওয়ার পরে কি করব আমরা, এখন 1 আছে 1 লিখবো, প্লাস এখন কটের কোনো মান নাই, কটের কোনোই মান নাই, তাহলে আমরা কটের মান যদি না থাকে তাহলে আমরা এটাকে কি করব, ট্যানের মান আছে, আমরা জানি ট্যানের বিপরীত হচ্ছে কট, ট্যানের বিপরীত হচ্ছে কট। তাহলে এখানে যদি আমরা লিখি যে কট, কট এ সমান, তাহলে ট্যানের বিপরীত, বিপরীত যদি হয় তাহলে এটা হবে রুট অফ 3। তাহলে কেমনে রুট অফ 3 হবে, তাহলে বিপরীত হলে তো 1টা হবে না, তাহলে রুট অফ 3 হবে। যদি কোনো মান 1 ডিভাইডেড 2 থাকে তাহলে এটা মান হবে 2, যদি থাকে 1 ডিভাইডেড রুট অফ 2 তাহলে বিপরীত হবে রুট অফ 2। আশা করি বুঝতে পারছো বিপরীতটা আসলে কি। বিপরীত যদি থাকে তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে আমরা বিপরীতটা লিখবো।
খেলিছে তো অনেক দাম হয়ে গেল।
তাহলে কটের মান, তাহলে আমরা এখন মান বসাতে পারি কটে, কটের মান হচ্ছে root of 3, root of 3 bracket close করে দেবো, স্কয়ার দেবো, কাটবো। রুটের মান যা, রুটের মান 2 এবং 2 একই মান, এই জন্য রুট আর স্কয়ারটা কেটে যায়। মাইনাস 1 আছে 1, মাইনাস প্লাসে আমরা সূত্র জানি হচ্ছে মাইনাস, এই জন্য ব্র্যাকেটটা দেওয়ার কারণ, ব্র্যাকেটটা দিতে হবে মাইনাস থাকলে, কারণ ব্র্যাকেটের পরে চিহ্নগুলো পরিবর্তন হয়। ট্যানের মানটা আমরা পাবো হচ্ছে 1 ডিভাইডেড রুট অফ 3, তাহলে 1 ডিভাইডেড রুট অফ তাহলে 1 divided root of 3 bracket আছে, স্কোয়ার আছে, স্কোয়ার স্কোয়ার আর রুট আমরা কাটবো। এখন যদি তাহলে রুটের মান, তাহলে এই রুটের রুট সমান হচ্ছে 2 বা রুট সমান হচ্ছে হাফ, দুটার যে কোনো একটা মান দেখা যায়, এই জন্য রুট আর স্কোয়ার হয় কেটে যায়। তাহলে এখন দেখো 1 আছে 1 প্লাস আবারও আমরা কটের মান বসাবো, কটের মান হচ্ছে root of 3, root of 3, root R square কাটবো, প্লাস 1 আছে 1, ট্যানের মান 1 ভাগ রুট অফ 3, প্লাস আছে প্লাস 1 ভাগ root of 3, bracket close করে দেবো, স্কোয়ার আছে স্কোয়ার দেবো আমরা। এখন এই রুট আর স্কোয়ার আমরা কেটে দেবো, সমান টান দেবো বরাবর 1 আর 3 4, 4 থেকে 1 বাদ দিই যদি আমরা, তাহলে থাকবে এখানে 3, 4 থেকে 1 বাদ দিলে থাকবে 3 থাকবে, বিয়োগ তাহলে 1 আর 3 যোগ করে 4, 4 থেকে আমরা যদি 1 বাদ দিই তাহলে হবে 3, 1 বাই 3, অর্থাৎ 1-এর নিচে 3 আছে 3 লিখলাম। তারপরে 1 আর 3 4, 4 আর 1 5, প্লাস চিহ্ন সব কয়টা একখানে যোগ করলাম 5 যোগ 1-এর 3, 1-এর 3। তাহলে এখন তোমাদেরকে বলা হয়েছে যে যদি ভগ্নাংশ থাকে তাহলে লসাগু হয়, তাহলে ভগ্নাংশ যদি থাকে তাহলে লসাগু করতে হবে, লসাগু কি করবো, লসাগু করবো। তাহলে 3 এর নিচে কোনো সংখ্যা নাই, তার মানে 1 আছে, 3 আর 1-এর লসাগু হচ্ছে 3, 3 দিয়ে সরাসরি 3কে গুণ করবো যদি কোনো সংখ্যা না থাকে, 3 দিয়ে 3কে গুণ করে 3 ত্রিকে 9 বিয়োগ 3 দিয়ে 3কে ভাগ করে একবার, তাহলে এককে 1, আবার এটার নিচে কোনো সংখ্যা নাই, তার মানে 1 আছে, 1 আছে, 1 আর 3-এর লসাগু আবারও আমরা করবো 3, 3 দিয়ে 5কে সরাসরি গুণ করবো, যদি সংখ্যা না থাকে সরাসরি গুণ করবো, 3 দিয়ে 3 5 15 যোগ 3 দিয়ে 3কে ভাগ করে একবার, কারণ এই টানটাও ভাগ এই টানটাও ভাগ, একবার একের সাথে 1 গুণ করে এককে 1, অর্থাৎ নিচে লসাগু করার পর নিচের সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে সরাসরি গুণ, যদি না থাকে সংখ্যা তাহলে 3 ত্রিকে 9, আর এটা দ্বারা এটাকে সংখ্যা যেহেতু ভাগ সংখ্যা আছে এই জন্য এটাও ভাগ এটাও ভাগ, 3 হচ্ছে 3 একবার যায়, 1 দিয়ে 1কে গুণ করে এককে 1, 3 আর 5-এর নিচে কোনো সংখ্যা নাই 1, 3 আর 1-এর লসাগু 1, 3 দিয়ে এটার নিচে কোনো সংখ্যা নেই ডাইরেক্ট গুণ, 3 5 15, 3 আছে 3 লিখছি আমরা, 3 দিয়ে 3কে ভাগ করে একবার এককে 1। তাহলে দেখো বলা হয়েছে যদি হর এবং হর যদি একই রকম হয় তাহলে কেটে যায়, হর আর হর যদি একই রকম হয় তাহলে কেটে যায়। তোমাদেরকে বলা হয়েছে হর আর হর একই হলে কেটে যাবে। তাহলে 9 থেকে আমরা 1 বিয়োগ যদি করি তাহলে থাকবে 8, 15 আর 1 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 16। তাহলে 16কে যদি ভাগ করি 8কে 8, আবার 16কে 8 দুগুণে 16, তাহলে উপরে থাকবে হচ্ছে 1, নিচে থাকবে হচ্ছে 2। তাহলে এটাই ছিল আমাদের 22 নং প্রশ্নের সমাধান। তারপরে দেখো এগুলো এখন মিশিয়ে দিলাম আমি। এখন 23 নং প্রশ্নটাতে তোমাদের যা ছিল, 23 নং প্রশ্নটাতে ছিল যে দেওয়া আছে COSEC cosec A minus cot A সমান 4 ডিভাইডেড 3। তাহলে 4 ডিভাইডেড 3, তাহলে আমি একটু বইয়ে দেখব 4 ডিভাইডেড 3 আছে, তাহলে এটার মানটা আমরা এখন এখান থেকে একটা মান বের করতে বলছে। তাহলে এরকম অঙ্ক যদি কখনো দেখো, ত্রিকোণমিতির অঙ্কগুলো সাধারণভাবে কোনো পরিবর্তন থাকে না, ঠিক যেরকম অঙ্কে আছে এরকম পরীক্ষার হলে আসে। তাহলে আমরা একটু মনে রাখার চেষ্টা করবো COSEC cosec A minus cot A, cot A। এখন একই রকম সংখ্যা আছে, এটা লিখলাম। তারপর কি করবো আমরা, এইদিকে সরে একটু টান দেবো, 4 ডিভাইডেড 3 আছে, 4 ডিভাইডেড 3 লিখলাম। এখন কি করব, যে সংখ্যাটা আছে এই সংখ্যাটারই বিপরীত লিখবো। তাহলে এটার বিপরীত মাইনাস আছে, বিপরীত হবে COSEC cosec A plus cot A, তাহলে cosec A plus cot A, তাহলে বিপরীতটা লিখলাম। এখানেও একটা বিপরীত লিখবো, তাহলে COSEC cosec A plus cot A। কেন বিপরীত লিখলাম? তাহলে এরকম অঙ্ক যদি থাকে, হর এবং লব বিশিষ্ট সংখ্যা থাকে, এই পাশে দুটো সংখ্যা থাকে, যেটা যদি প্লাস থাকে তাহলে মাইনাস দ্বারা গুণ, মাইনাস থাকলে প্লাস দ্বারা উভয় পক্ষকে গুণ করব। কোসেক কোসেক আমরা গুণ করব, cosec square A minus cot R cot গুণ করব, তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, কট কট গুণ করে cot square এ সমান 4 ডিভাইডেড 3, তারপরে cosec A plus cot A। এখন এই সংখ্যাটাকে এই পাশে নেব, 4 divided 3 COSEC cosec A plus cot A। তাহলে এইটা cosec square minus cot square, এটা সূত্র হচ্ছে 1, এটা সূত্র আমরা জানি হচ্ছে 1। তাহলে আন্ডারলাইন আমি কেন বললাম যে এটার একটা সূত্র আছে, এটা সূত্র হচ্ছে 1। তাহলে সূত্র থেকে আমরা পাইলাম এখানে যে cosec square minus cot square সমান 1। তাহলে এখন আমরা এটা রাখবো cosec A plus cot A সমান 1 আছে 1, এই ভাগ গুণ চিহ্ন আছে, এই পাশে গিয়ে হবে ভাগ, ভাগ। আবার দেখো 1 আছে 1, এই গুণ চিহ্ন ছিল এই পাশে ব্র্যাকেট মানে গুণ, এই পাশে গিয়ে হচ্ছে ভাগ। ভাগটা যদি গুণ হয় তাহলে নিচের সংখ্যাটা যায় উপরে, উপরের সংখ্যাটা আছে নিচে, তাহলে এখানে 3 ডিভাইডেড 4, এটা হচ্ছে তোমাদের এটার অ্যান্সার। তারপর তোমাদের আর একটা অঙ্ক আছে 24 নাম্বার। 24 নাম্বারে দেয়া আছে যে cot A সমান b divided a। তাহলে আমরা যখন ছোটবেলায় আমরা এটা সমান একটা প্রমাণ করতে বলছে, সে প্রমাণটা আমরা নিয়ে আসবো এটার মতো করে প্রমাণ। ছোটবেলায় যখন বাচ্চাদেরকে পড়াই এ আর বি, আগে আমরা বি পড়াই না কখনো, এ পড়াই, এই জন্য এটাকে আমরা সাজায় লিখবো। তাহলে কি করবো, কটের সূত্র আছে, তাহলে কটের সূত্র প্রথম লাইনে আমরা সূত্র করব।
তাহলে কটের সূত্র ভাঙাবো আমরা। প্রথম অক্ষর সি আছে, সি আছে এই জন্য এখানে লিখবো cos A divided sin A। তাহলে মনে রাখার টেকনিক তোমাদেরকে আমি বলে দিছি, cos এর প্রথম অক্ষর সি, এই জন্য এখানে cos আর নিচে হচ্ছে sin, cos by sin সমান বিটাকে বি রাখবো এবং এ রাখবো। এখন কি করবো, তোমাদেরকে যে কথাটা আমি বললাম, ছোট বাচ্চাকে পড়ানোর সময় আমরা এ শিখাবো, বি শিখাবো না, এ শিখাবো। তাহলে এটাকে আমরা একটু উল্টে নেবো, উপরে নেবো এ, নিচে দেবো বি। এখানে সাইন cos আছে, তাহলে এটাকে একটু উল্টাবো, উপরে দেবো সাইন, নিচে দেবো হচ্ছে cos। তাহলে এটা হয়ে গেল কি সোজা হয়ে গেল, ইজি হয়ে গেল। এটাকে বলা হয় বিপরীতকরণ, এটাকে বলা হয় বিপরীতকরণ বলে, মানে সোজা করে নিলাম, ইজি করে নিলাম, এটাকে বলা হয় বিপরীতকরণ, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। এখন বা দেবো আমরা। তাহলে এরকম অঙ্ক যদি কখনো আসে ভগ্নাংশ দিয়ে 3/4, তাহলে কি করি আমরা বিপরীত সংখ্যা দ্বারা গুণ করি। তাহলে এখন এটার মতো সেম সংখ্যা এখানে লিখবো a divided b sin a, নিচে আছে cos a সমান a আছে a divided b into দিয়ে লিখবো a divided b। কি করলাম আমরা, এখানে a divided b আছে, এখানেও a divided b, এখানেও a divided b, অর্থাৎ একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। যদি কখনো পরীক্ষার হলে এরকম থাকে 1 ডিভাইডেড x থাকে, তাহলে এখানে 1 ডিভাইডেড x, এখানে 1 ডিভাইডেড x, যেহেতু a divided b আছে দুই পাশে a divided b দ্বারা গুণ করবো আমরা, ঠিক আছে? গুণ করতে হবে, যেটা থাকবে যেরকম একটা ভগ্নাংশ থাকবে ঠিক সেই রকমই ওই ভগ্নাংশটা দিয়ে এ পাশেও গুণ করতে হবে, এ পাশেও গুণ করতে, সমানের ডানেও গুণ করতে হবে, বামে, যদি যে সংখ্যাটা থাকবে। ক্লিয়ার? তাহলে দেখো যেটা সমানের ডানে 1 ডিভাইডেড x নয়তো 2 ডিভাইডেড x থাকতে পারে, তখন আমরা কি করব, 2 ডিভাইডেড x দ্বারা উভয় পাশে গুণ করব, সমানের বামে এবং ডানে। এখন আমরা এখানে লিখব a sin a, a sin a নিচে আছে হচ্ছে b cos a, b cos a সমান a আর a গুণ করবো আমরা a square, b R b গুণ করে লিখবো হচ্ছে b square. এখন অতএব দিয়ে আমরা প্রশ্নটাতে, বইয়ে যে প্রশ্নটা আছে, তোমাদের বোর্ড বইয়ে যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা দেখে দেখে আমরা শেষের লাইনটা লিখবো, কারণ শেষের লাইনটাই আনসার। এই প্রশ্নটাতে বইয়ে কি আছে সেটা লিখবো। বইয়ে আছে হচ্ছে a sin a minus b cos a, b cos a। কেন বইয়ে এটা আছে? তাহলে অর্থাৎ উপরেরটার সঙ্গে নিচেরটা বিয়োগ, উপরেরটা দিয়ে নিচেরটাকে বিয়োগ করছে, আবার উপরেরটার সঙ্গে নিচেরটা যোগ করব, a sin a plus b cos a সমান উপরেরটার সঙ্গে নিচেরটা বিয়োগ, উপরেরটার সঙ্গে নিচেরটা যোগ। এখন এটার সঙ্গে এটা বিয়োগ করবো, a square minus কি বি স্কয়ার, আবার এখানে লিখবো আমরা কি a square plus b square. তাহলে একবার করছে বিয়োগ, একবার করছে যোগ, এটাকে বলা হয়, এটাই আনসার। আর এটাকে বলা হয় সাধারণভাবে বিয়োজন, বিয়োজন আর যোজন, যোজন। বিয়োজন মানে বিয়োগ, যোজন মানে হচ্ছে যোগ, বিয়োজন যোজন। তাহলে এটাই আমাদের অ্যান্সার। আর সৃজনশীল একটা প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্নগুলো আমরা পরবর্তীতে ক্লাসে আলোচনা করব। আশা করি যারা বোর্ড বইয়ের এই 23টা অঙ্ক পারবা তারা সৃজনশীল কেন যে কোনো ধরনের অঙ্ক পারবা আমার এইগুলো যদি ফলো করো।